কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও, কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও। নমস্কার বন্ধুরা, আমি মিতালি, আমার harmonium_tutorial ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সামনে আমি নিয়ে চলে এসেছি একটা কৃষ্ণ ভজনের স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিও। গানটি হলো কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও। গানটির তাল হলো কাহারবা, কাহারবা তাল ৮ মাত্রার। গান শুরু করার আগে বন্ধুদের কাছে আমার বিশেষ বিশেষ অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টিউটোরিয়ালটি ভালো লাগলে বন্ধুরা লাইক comment share করতে ভুলবেন না। আর এই একই নামে harmonium_tutorial আর মিতালি নামে আমার ফেসবুকে একটি পেজ রয়েছে, আপনারা অবশ্যই অবশ্যই এই পেজটিকে ফলো করবেন। আর এছাড়াও আমার আরও দুটি চ্যানেল রয়েছে, সেই দুটিরও পেজ রয়েছে। চ্যানেল দুটি হলো vlogging and cooking with Mitali আর আরেকটি হলো মিতালি পাল অফিসিয়াল। এই দুটোরও ফেসবুকে দুটো পেজ রয়েছে, আপনারা অবশ্যই অবশ্যই বন্ধুরা পেজ দুটিকে ফলো করে দেবেন। তাহলে বন্ধুরা আর কথা না বাড়িয়ে আমি সরাসরি আজকে টিউটোরিয়াল ক্লাসে চলে আসছি। গানটি আমি তুলেছি সি শার্প স্কেলে, তবে আমি এখানে বলবো যে আপনারা আপনাদের যে স্কেলে কমফোর্টেবল সেই স্কেলেই গানটি তুলতে পারেন, কোনো অসুবিধা নেই। নোটেশন ফলো করে যে কোনো স্কেলেই গানটি সহজ ও সুন্দর করে গাওয়া যেতে পারে। তাহলে প্রথমে আমি সি শার্প স্কেলের আরোহণ অবরোহণটা দেখিয়ে নিচ্ছি। সি শার্প স্কেলে সা উঠছে এখান থেকে, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। বন্ধুরা আজকের গানটিতে কোমল স্বর লাগছে, মধ্য সপ্তকের কোমল রে, কোমল গা, কড়ি মা, কোমল ধা, কোমল নি এবং তার সপ্তক বা চড়ার কোমল রে, বাদবাকি সব স্বর শুদ্ধ। তাহলে প্রথমে আমি কোমল স্বরগুলো দেখিয়ে নিই। এটা হচ্ছে সি শার্প স্কেলের মধ্য সপ্তকের কোমল রে, এটা হচ্ছে কোমল গা, এটা হচ্ছে কড়ি মা, এটা হচ্ছে কোমল ধা, এটা হচ্ছে কোমল নি, আর এটা হচ্ছে তার সপ্তক বা চড়ার কোমল রে, বাদবাকি সব স্বর শুদ্ধ। গানটিতে আছে স্থায়ী এবং চারটি অন্তরা, ঠিক আছে? তাহলে আমি প্রথমে স্থায়ীর কথাগুলো বলে গানটি একটু একটু করে তোলাতে শুরু করছি। গানটির স্থায়ীর কথাগুলো হলো, কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও, অতি বড় ব্যথার ব্যথি নয়ন জলে বক্ষ ভাসাও, তাই নয়ন জলে বক্ষ ভাসাও দেশ বিদেশে ঘুরে বেড়াও। তাহলে এখান থেকে উঠছে, কে গো তুমি কাঙাল বেশে দেশ বিদেশে ঘুরে বেড়াও। কে গো তুমি কাঙাল বেশে, দেশ বিদেশে ঘুরে বেড়াও। তাহলে কি হচ্ছে? কে গো তুমি সামা মা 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 কাঙাল, পাধা পানি ধাপা মা কাঙাল বেশে, পা কোমল গা রে গা সা, শুদ্ধ রে রে গা সা, দেশ বিদেশে সা সা রে, এটা কোমল রে, সা সা রে মামা ঘুরে গা রে, দুটোই কোমল, ঘুরে বেড়াও ঘুরে বেড়াও, গা রে গা রে সা সা। তাহলে হবে। তারপরে কি আছে? অতি বড় ব্যথার ব্যথি, অতি বড় ব্যথার ব্যথি, নয়ন জলে বক্ষ ভাসাও, তাই নয়ন জলে বক্ষ ভাসাও, দেশ বিদেশে ঘুরে বেড়াও। তাহলে কি হচ্ছে? অতি বড় সা সা রে সা, কোমল রে রে সা, ব্যথার ব্যথি, নি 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 পানি কোমল ধাপা, ব্যথার ব্যথি, নয়ন জলে নি নি ধাপা মাগা, নয়ন জলে বক্ষ ভাসাও, মামা পাপা তাই, পাপার উপরে তাই, নয়ন জলে বক্ষ ভাসাও, একই। তারপরে বক্ষ ভাসাও মাগারে সা, আবার দেশ বিদেশে ঘুরে বেড়াও, একই নোটেশন আগের, ঠিক আছে? এই হয়ে গেল স্থায়ীটুকু। এরপরে আসছে প্রথম অন্তরা, তাহলে বা অন্তরা। কথাগুলো আমি আগে বলে নিই। কথাগুলো হলো, অধমপতি আচণ্ডালে স্নেহের কোলে লওগো তুলে, দিব্য প্রেমের আঁখি খুলে, এটা দুবার, দিব্য প্রেমের আঁখি খুলে, ভববাঞ্ছিত পথ দেখায়ে দাও, দেশ বিদেশে ঘুরে বেড়াও। তাহলে গাইছি, কোমল গা থেকে উঠছে। অধমপতি আচণ্ডালে স্নেহের কোলে লওগো তুলে, অধমপতি আচণ্ডালে স্নেহের কোলে লওগো তুলে। তাহলে কি হচ্ছে? অধমপতি গামা নিধানি, কোমল নিধানি, আচণ্ডালে নি সা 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 রে সা, স্নেহের কোলে নি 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 সা রে রে সা নি লগো তুলে, তাহলে লগো তুলে মাগা আবার অধম পতি আচণ্ডালে স্নেহের কোলে লগো তুলে, পরেরটা পায়ের উপরে থাকছে। তারপরে দিব্য প্রেমে রাখি খুলে, আবার দিব্য প্রেমে রাখি খুলে, তারপরে কি হচ্ছে? ভববাঞ্ছিত পথ দেখায়ে দাও, ভববাঞ্ছিত পথ দেখায়ে দাও, দেশ বিদেশে ঘুরে বেড়াও। তাহলে ভববাঞ্ছিত, ভববাঞ্ছিত পাপা পানি ধাপা, ভববাঞ্ছিত পথ মা কোমল গা দেখায়ে দাও মামা পাপা। তারপরে আমাগারে সা দেশ বিদেশে ঘুরে বেড়াও, তারপরে আবার কে গো তুমি কাঙাল বেশে। ঠিক আছে, হয়ে গেল। এরপরে আসছি দ্বিতীয় অন্তরায়। দ্বিতীয় অন্তরারও প্রায় একই সুরটা, শুধু তৃতীয় অন্তরার সুরটা একটু আলাদা। ঠিক আছে, দ্বিতীয় অন্তরার কথাগুলো কি? এমন দয়াল কে গো তুমি বিলালে প্রেম চিন্তামণি, ধরো লও বলে প্রেমের খুনি, আচণ্ডালে বিলায়ে দাও, দেশ বিদেশে ঘুরে বেড়াও। সে জাস্ট আমি গেয়ে দিচ্ছি আর নোটেশনটা স্ক্রিনে পড়বে, একই প্রায়। এমন দয়াল কে গো তুমি, বিলালে প্রেম চিন্তামণি। তারপরে আবার এমন দয়াল কে গো তুমি, বিলালে প্রেম চিন্তামণি। পরেরটা পায়ের উপরে থাকবে। ধরো বলে প্রেমের খনি, ধরো বলে প্রেমের খনি, আচণ্ডালে বিলায়ে দাও তুমি, আচণ্ডালে বিলায়ে দাও, দেশ বিদেশে, তারপর এরকম ঘুরে বেড়াও।
আবার স্থায়ীতে চলে আসছে, ঠিক আছে। এই হয়ে গেল দ্বিতীয় অন্তরা। স্ক্রিনে তো নোটেশন পড়েছে। এরপরে আসছে তৃতীয় অন্তরা। তৃতীয় অন্তরার সুরটা একটু আলাদা। তৃতীয় অন্তরার কথাগুলো হলো, আচণ্ডালে প্রেম বিলালে ত্রিতাপ জ্বালা জুড়াইলে, মুগ্ধ জীবের ভব ক্ষুধা মায়া, মুগ্ধ জীবের ভব ক্ষুধা চিরতরে মিটিয়ে দাও, দেশ বিদেশে ঘুরে বেড়াও। আচণ্ডালে প্রেম বিলালে ত্রিতাপ জ্বালা জুড়াইলে, তারপরে মুগ্ধ জীবের ভব ক্ষুধা মায়া, মুগ্ধ জীবের ভব ক্ষুধা চিরতরে মিটিয়ে দাও। এরকম। তাহলে আচণ্ডালে সা সা গা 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 মা, প্রেম বিলালে মামা গা পা মামা, ত্রিতাপ জ্বালা গা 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 রে গা, জুড়াইলে মা গা রে গা, কোমল রে সা, মুগ্ধ জীবের পা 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 ভ ভব ক্ষুধা পানি ধানি ধা পা মা গা মায়া পাপা, মুগ্ধ জীবের ভব ক্ষুধা চিরতরে গা গা মা করি মামা গা চিরতরে মিটিয়ে দাও, গা সা গা রে সা মিটিয়ে দাও। তারপরে আসছে যমুনার কূলে কদম্বের মূলে। এরপরে আসছি লাস্ট অন্তরা বা চতুর্থ অন্তরা। কথাগুলো আমি বলে নিচ্ছি আগে। যমুনার কূলে কদম্বের মূলে বাজাতে বাঁশি রাধা বলে, সেই না তুমি গৌর হয়ে নদে এসে জীব তরাও, দেশ বিদেশে ঘুরে বেড়াও। তাহলে গাইছি যমুনার কূলে কদম্বের মূলে, তারপরে কি বাজাতে বাঁশি রাধা বলে, তারপরে আবার স্ক্রিনে নোটেশনটা পড়বে, যমুনার কূলে কদম্বের মূলে বাজাতে বাঁশি রাধা বলে, সেই না তুমি গৌর হয়ে, সেই না তুমি গৌর হয়ে, তারপরে নদেশে জীব তরাও তুমি নদেশে জীব তরাও, দেশ বিদেশে ঘুরে বেড়াও। তারপর আবার স্থায়ীতে ফিরে যাও, কে গো তুমি কাঙাল বেশে, দেশ বিদেশে ঘুরে বেড়াও। ঠিক আছে, তো বন্ধুরা পুরো গানটাই তুলে দেওয়া হয়ে গেল। এরকম প্রচুর কৃষ্ণ ভজন আমার চ্যানেলে আছে, আপনারা অবশ্য অবশ্যই দেখবেন। আর এইরকমই একটি কৃষ্ণ ভজন, নদিয়ার পথে পথে হরিনাম নিয়ে মুখে, এই গানটি আমার স্ক্রিনের আই বাটনে দেওয়া থাকবে। আপনারা অবশ্য অবশ্যই গানটি যদি দেখতে চান স্বরলিপি সহ টিউটোরিয়াল ভিডিওটি, তাহলে সাথে সাথে আই বাটনটি ক্লিক করবেন। আর বন্ধুরা, আমি আগেও বলেছি আবারও বলছি, আমার এই চ্যানেলটি ছাড়াও আরও দুটি চ্যানেল আছে। একটি হলো ভ্লগিং, নানা ধরনের ভ্লগিং আর কুকিং নিয়ে একটা চ্যানেল, সেটা হলো vlogging and cooking with Mitali. এতে নানা ধরনের বিভিন্ন ধরনের দারুণ দারুণ মজার মজার ভ্লগ রয়েছে আর নানা ইউনিক ইউনিক কুকিং রেসিপি রয়েছে। আপনারা অবশ্য অবশ্যই দেখুন চ্যানেলটি, আশা করি ভালো লাগবে এবং চ্যানেলটি দেখে অবশ্য অবশ্যই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আরেকটি চ্যানেল আছে আমার কভার সঙের চ্যানেল, সেটা হলো মিতালি পাল অফিসিয়াল। এই চ্যানেলটি হলো আমি এখানে যে সমস্ত গান শেখাই বা টিউটোরিয়াল দিই সেই সমস্ত মানে অধিকাংশ গানই ওই চ্যানেলটাতে কভার সং করেছি। সেই চ্যানেলটা আপনারা দেখুন, গানগুলি শুনুন, যদি গানগুলি ভালো লাগে তাহলে বন্ধুরা অবশ্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের অনুরোধের গান আপনারা জানাতে ভুলবেন না, আমি অবশ্য অবশ্যই সেই অনুরোধ রাখার চেষ্টা করবো। আজ এই অবধি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।